তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা SLST নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের আশায় 2025-এর একদম প্রথম দিন থেকেই দিন গোনা শুরু করে দিয়েছেন, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। 2024-এর অন্তিম পর্যায় পর্যন্ত আমরা দেখেছি যে চাকরি প্রার্থীদের মধ্যে বারবার একটা বিষয় নিয়ে টানাপোড়েন ছিল যে আদৌ 2025-এ SLST নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশিত হবে কিনা, এই বিষয়টি জানার জন্য। দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে 2025 শিক্ষাবর্ষে আমাদের একাধিক নিয়োগ রিলেটেড নোটিফিকেশন অবশ্যই রাজ্য সরকার প্রকাশ করবে। তার কারণ 26-এ রয়েছে বিধানসভা নির্বাচন, তাই নির্বাচনটাকে সামনে রেখে 2025 শিক্ষাবর্ষ যেটা রয়েছে সেই শিক্ষাবর্ষেই নিয়োগের নোটিফিকেশন প্রকাশ করে অবশ্যই সম্পূর্ণ পরিস্থিতিটাকেই ঘুরিয়ে দিতে পারে রাজ্য সরকার। তাই অবশ্যই 2025 এই ফাইন্যান্সিয়াল ইয়ার বা এই অর্থনৈতিক বর্ষ যেটা, সেটি কিন্তু আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিষয়টা অলরেডি আপনাদেরকে বলেছিলাম, প্রত্যেকটা ডিপার্টমেন্টে গতি কিন্তু আসবে এই 2025 শিক্ষাবর্ষে, এটা আপনারা সকলেই কিন্তু জানেন। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে অলরেডি কিন্তু 2025 শুরু হয়ে গেছে, আজকে সপ্তাহের একদম অন্তিম পর্যায়ে রয়েছি আমরা। আজকে ডেটে দাঁড়িয়ে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা প্রোভাইড করছি, তাই অবশ্যই বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেবেন। দেখুন, অনেকেই বারবার প্রশ্ন করছেন যে 2025 তো অলরেডি শুরু হয়ে গেল, তবে এখনও পর্যন্ত কিন্তু সেরকমভাবে আমরা কোনো ভিডিওই আনতে পারলাম না যে আলটিমেটলি 2025 শিক্ষাবর্ষে আমাদের জন্য SLST কোনো নতুন নোটিফিকেশান আসছে কিনা এই বিষয়টি নিয়ে। তো আজকের ডেটে দাঁড়িয়ে আপনাদেরকে এইটুকুই বলছি যে আমাদের অলরেডি কিন্তু আজকে 4 তারিখ হয়ে গেল, তো সেক্ষেত্রে আগামী 7 তারিখ, অর্থাৎ কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য মঙ্গলবার, আগামী 7 তারিখে কিন্তু একটি গুরুত্বপূর্ণ মামলা রয়েছে। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টে রাজ্যের ওবিসি মামলা রয়েছে, সেই ওবিসি মামলার হিয়ারিং রয়েছে কিন্তু আগামী 7 তারিখ। এই ওবিসি মামলার দিকে কিন্তু আপাতত রাজ্যের প্রত্যেকটা নিয়োগ কিন্তু তাকিয়ে রয়েছে, অর্থাৎ আপাতত কিন্তু বর্তমান রাজ্য সরকারই কিন্তু এই বিষয়টা নিয়ে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই জল্পনা বা ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত এই মামলাটি নিয়ে সুপ্রিম কোর্টের দিকে বা সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে নজর রেখেছে। তার কারণ বর্তমান পজিশনে দাঁড়িয়ে কোনো নতুন নিয়োগের নোটিফিকেশনে তারা ছাড়পত্র দিতে পারছে না যতক্ষণ না পর্যন্ত ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত ক্লিয়ারেন্স আসছে। তাই অবশ্যই কিন্তু আপনাদের জানা জরুরি যে 2025 শিক্ষাবর্ষে প্রত্যেকটা রিক্রুটমেন্টের ওপরে গতি আসবে, তবে সেই গতি আসার পূর্বে আমাদের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে চলতি মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, সেই মামলার কিন্তু নিষ্পত্তি হতে হবে। তো অবশ্যই এটুকু জেনে রাখুন যে সব কাজ ফেলে আপাতত আপনারা ফোকাসে রাখুন যে আগামী 7 তারিখে সুপ্রিম কোর্টে নির্ধারিত মামলার আমাদের কিন্তু হিয়ারিংয়ের ডেট পড়েছে, তো সেদিকে ফোকাস রাখুন। অবশ্যই এই মামলার পরবর্তী আপডেটকে কেন্দ্র করেই কিন্তু আবারও আমাদের নিয়োগ প্রক্রিয়ায় গতি আসার ব্যাপারটি ভাবতে হবে। অর্থাৎ আদৌ 2025 সালে SLST নতুন নিয়োগের নোটিফিকেশান, প্রাথমিক এর একাধিক নতুন নিয়োগের নোটিফিকেশান, এগুলো রাজ্য সরকার প্রকাশ করতে পারবে কিনা সেটা কিন্তু অবশ্যই নির্ধারিত হবে এই ওবিসি মামলাটির উপরে। তো সেক্ষেত্রে এটা আপনাদেরকে বললাম যে ওবিসি মামলাটির ওপরে নজরদারি রাখুন। আগামী 7 তারিখে কিন্তু হিয়ারিং রয়েছে, 7ই জানুয়ারি। তো সুপ্রিম কোর্টের হিয়ারিংয়ের দিকে নজরদারি আমরাও রাখছি, আপডেট পেলে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আবারও তো বলে রাখি যে SLST নতুন নিয়োগের নোটিফিকেশান 2025-এ আসার সম্ভাবনা রয়েছে, তবে ঠিক কবে নাগাদ আসবে বা নোটিফিকেশান আদৌ আমাদের স্কুল সার্ভিস কমিশন ঠিক কবে নাগাদ প্রকাশ করতে পারবে সেটি কিন্তু ফ্রেন্ডস এই মুহূর্তে জানা সম্ভব হয়নি। পরবর্তীতে বিস্তারিত আপডেটের উপর নজরদারি রাখতেই হচ্ছে। তবে মেন একটি বিষয় ফোকাসে রাখতে হবে, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা। ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা যতক্ষণ না পর্যন্ত মিটবে বা এই মামলা যতক্ষণ না পর্যন্ত কোনো একটি সিরিয়াস আপডেট আসবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে সেরকম কোনো অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু প্রকাশ করা সম্ভব হবে না কোনো নতুন নিয়োগ নিয়ে। আশা করি সেটা আপনারা সকলেই বুঝতে পারছেন। তাই যেহেতু আগামী 7 তারিখে আমাদের একটি হিয়ারিংয়ের ডেট পড়েছে, তাই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার এই হিয়ারিংয়ের দিকে কিন্তু ফ্রেন্ডস আমাদের সকলেরই নজরদারি রাখা জরুরি। অবশ্যই পরবর্তীতে ওই ওবিসি মামলা থেকে যে আপডেটটা পাবো সেটা নিয়ে কিন্তু ক্লিয়ার ইনফরমেশন হিসাবে ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদেরকে ডিটেলস আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো। তো আবারও তো এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের SLST নতুন নিয়োগ রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।